নমস্কার নমস্কার বন্ধুরা, আপনারা দেখছেন আপনাদের প্রিয় channel job super Bangla YouTube channel. আমি আপনাদের বন্ধু যাদব। তো বন্ধুরা, একটা হালকা কাজের আপডেট নিয়ে চলে এসেছি। বসে বসে হালকা কাজ, কি কাজ করতে হবে তার ভিডিও আমি সাইডে দিয়ে দেবো এবং রুমে কোন রুমে তোমরা থাকবে সেই রুমের ভিডিও আমি সাইডে দিয়ে দেবো। তো সমস্ত কিছু তোমরা দেখে নেবে কি কাজ করতে হবে না, এক হালকা কাজ। তো তার আগে আমি বলে নিই, আপনারা অবশ্যই হোয়াটসঅ্যাপে কল করবেন না। আমার নর্মালি যে নাম্বার দেওয়া রয়েছে ওই নাম্বারে কল করবেন সন্ধ্যে 6টা থেকে 8টার মধ্যে, কিংবা সকাল 6টা থেকে আপ টু ফোন খোলা থাকবে। সে ব্যাপারে আপনারা কাজে আসার জন্য যারা আসবেন তারাই কলটা করবেন, আর যারা কিছু জানবেন সেক্ষেত্রে হোয়াটসঅ্যাপে মেসেজ করবেন, ঠিক আছে? আমার লাস্টের শেষের দিকে দুটো নাম্বার দেওয়া থাকবে, ঠিক আছে? যদি একটা নাম্বারে কল না লাগে আর একটা নাম্বারে কল করতে পারবেন, ঠিক আছে? তো সমস্ত কিছু আলোচনা করে দেবো এই ভিডিওতে আমি। দেখুন, এটা পেপারের যে প্লেটগুলো, সেই প্লেটগুলোকে সাজিয়ে গুছিয়ে রাখা, এই ধরনের কাজ, হ্যাঁ, বান্ডিল করে রাখতে হবে। আর আপনারা কাজের ভিডিও তো অবশ্যই দেখে নিচ্ছেন যে কিভাবে কি কাজ করতে হবে। তো এই ধরনের কাজগুলো থাকবে, এগুলো বান্ডিল করে রাখা। এবার এখানে ডিউটি টাইম রয়েছে কিন্তু 12 ঘন্টা, শুধু ডেতে কাজ হবে, শুধুমাত্র দিনের বেলায় কাজ, সকাল 8টা থেকে সন্ধ্যে 8টা। নো ওয়ার্ক নো পে সিস্টেমে কাজ হবে অবশ্যই। আর এই কাজের বেতনটা কত সেটা হোয়াটসঅ্যাপে মেসেজ করে আপনাকে জানতে হবে, কিংবা ফোন করলে শুধুমাত্র বেতনটা আমি জানিয়ে দেব। প্রতি সপ্তাহে অ্যাডভান্স পেয়ে যাবেন, মাসের 10 তারিখে পেমেন্ট হবে, ঠিক আছে? আচ্ছা, এবারে বয়স কত লাগবে? এখানে বয়স লাগবে 18 থেকে 45, 18 থেকে 45-এর মধ্যে বয়স নেবে। যেই বয়সটা কোম্পানি নেবে সেটাই আমি বলছি, বেশি হলে কিন্তু নেবে না। আর কোনো শিক্ষাগত যোগ্যতা বা পড়াশোনা এগুলো কোনো কিছুরই কিন্তু প্রয়োজন নেই, এগুলো কোনো লাগছে না এখানে। এখানে ডকুমেন্টস লাগবে Aadhaar card, bank account xerox আর ফটো 2 কপি, এই ডকুমেন্টসগুলো লাগছে। এই ডকুমেন্টসগুলোর জেরক্স কপি নিয়ে, আর আমাদের একটা পারিশ্রমিক থাকে, ওটা অবশ্যই জেনে নেবেন। তো নিয়ে আসতে হবে আগামীকাল ধুলাগড় লোকেশানে আসতে হবে, ঠিক আছে? আচ্ছা, থাকা খাওয়ার ব্যাপারটা বলে দিই, তারপরে আমি বলছি কখন আসবেন। এখানে থাকার জন্য রুমটা ফ্রিতে দিয়ে দিচ্ছি, অর্থাৎ রুমের জন্য কোনো এ লাগছে না, ভাড়া লাগছে না, রুমটা সম্পূর্ণ ফ্রিতে পাবে। আর খাওয়ার জন্য এখানে মেস রয়েছে, মেস সিস্টেম, সেখানে তোমরা চাইলে সেই মেসে যুক্ত হয়ে রান্নাবান্না করে খেতে পারবে, না হলে চাইলে বাইরে হোটেল রয়েছে, হোটেলে খেয়ে নিতে পারবে, ঠিক আছে? রুমটা তোমরা কোম্পানির তরফ থেকে পেয়ে যাচ্ছ, তার রুমের ভিডিও আমি দিয়ে দেবো, তোমরা দেখে নেবে অবশ্যই। তো এটাই ব্যাপার।
তো সমস্ত কিছু বলে দিয়েছি, শুধু আপনাদের হোয়াটসঅ্যাপে বা ফোনে আপনারা যেটা জানবেন বেতনটা প্লাস সপ্তাহে কতটা কি পাবেন সেটা জানতে চাইলে জানতে পারেন, এটাই। আর তো সমস্ত কিছু আমি আলোচনা করে দিয়েছি। এবারে জয়েনিংটা রয়েছে আগামীকাল বৃহস্পতিবার 11টা থেকে 12টার মধ্যে। ডকুমেন্টস এবং যারা থেকে কাজ করবেন বেডিং, জামা কাপড় এগুলো নিয়ে 11টা থেকে 12টার মধ্যে ধুলাগড় বাস স্ট্যান্ডে চলে আসতে হবে। ধুলাগড় বাস স্ট্যান্ডে আপনারা আসবেন 11টা থেকে 12টার মধ্যে। শিয়ালদা, বালিহল্ট, হাওড়া রেলওয়ে স্টেশন সব জায়গা থেকে বাস পেয়ে যাবেন কিন্তু আপনারা এই ধুলাগড় বাস স্ট্যান্ড আসার জন্য। বা যে কোনো জায়গা থেকে যদি দেখেন যে দীঘা বাসগুলো আসছে, সেই বাসে উঠলেও ধুলাগড় বাস স্ট্যান্ডে নামতে পারবেন, ঠিক আছে? তো ধুলাগড় বাস স্ট্যান্ডে আসার আগে আমাকে অবশ্যই জানাবেন আপনি আসছেন কিনা এই কাজের জন্য। তারপরে অবশ্যই নেমে আমাকে আবার কল করতে হবে অবশ্যই। তো অবশ্যই আমাকে আজকে সন্ধ্যে 6টা থেকে 8টার মধ্যে জানিয়ে দিন, না হলে আগামীকাল সকালে 6টা থেকে 8টার মধ্যে আমাকে জানিয়ে দিন যে আপনি এই কাজের জন্য আসছেন কিনা, ঠিক আছে? নামটা নথিভুক্ত করে নিন, তাহলে কি হবে, সম্পূর্ণভাবে জয়েনিংটা আমরা সাকসেসভাবে করাতে পারবো, ঠিক আছে বন্ধুরা? তো এই সম্পূর্ণ ডিটেলসে আমি আশা করি সমস্ত কিছু জানিয়ে দিলাম। তো এরপরে কিছু জানার থাকলে অবশ্যই হোয়াটসঅ্যাপে মেসেজ করবেন, ঠিক আছে বন্ধুরা? তো ভালো থাকবেন, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে বেল আইকন প্রেস করে রাখবেন। আসছি আরও নিত্য নতুন কাজের আপডেট নিয়ে। ততক্ষণ সুস্থ থাকবেন, ভালো থাকবেন। জয় হিন্দ, বন্দে মাতরম।